ত্রিপুরায় গিয়ে বাধার মুখে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। আগরতলা বিমানবন্দরে দীর্ঘক্ষণ বাকবিতণ্ডা এবং উত্তেজনা। রাস্তাতেই বসে পড়লেন সুস্মিতা দেব, সায়ন্তী ঘোষ এবং কুণাল ঘোষরা। গণতন্ত্র বাঁচাও, বিজেপি হটাও স্লোগানে মুখরিত হয়ে ওঠে বিমানবন্দর চত্বর। উত্তরবঙ্গে যাওয়ার পথে বিজেপি সাংসদ খগেন মুর্মুর গাড়ি বহরে হামলার অভিযোগে চাঞ্চল্য। এরপরেই মঙ্গলবার রাতে আগরতলার তৃণমূল কংগ্রেসের দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগে রাজনৈতিক চর্চা তুঙ্গে। আজ ঘটনাস্থল পরিদর্শন এবং তদন্তের দাবিতে আগরতলা পৌঁছালে বিমানবন্দরে আটকে দেওয়া হয় টিএমসির প্রতিনিধি দলকে। ত্রিপুরায় গিয়ে বাধার সম্মুখীন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল। পার্টি অফিসে ভাঙচুরের ঘটনার প্রতিবাদে বুধবার আগরতলা বিমানবন্দরে নামেন তৃণমূলের ছয় সদস্যের প্রতিনিধি দল। দলটির অভিযোগ, বিমানবন্দর থেকে ঘটনাস্থলে তাদেরকে যেতে বাধা দেওয়া হয়। আর এই অভিযোগে বিমানবন্দরে ধর্নায় বসে পড়েন তৃণমূল নেতারা। উল্লেখযোগ্যভাবে উত্তরবঙ্গে যাওয়ার পথে আক্রান্ত হয়েছিলেন মালদা উত্তরে বিজেপি সাংসদ খগেন মুর্মু। বর্তমানে তিনি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। আর সেই ঘটনার প্রতিবাদে ত্রিপুরাতেও বিজেপির পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয়। অভিযোগ, সেই বিক্ষোভ চলাকালীন আগরতলায় তৃণমূল কংগ্রেসের রাজ্য কার্যালয়ে ভাঙচুরের ঘটনা ঘটে। আর সেই ঘটনার প্রতিবাদে এবং তদন্তের দাবি জানিয়ে বুধবার আগরতলায় পৌঁছান তৃণমূলের প্রতিনিধি দল। দলে ছিলেন তৃণমূল নেতা কুণাল ঘোষ, সাংসদ সায়নী ঘোষ, রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদা, সাংসদ প্রতিমা মণ্ডল, রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব এবং তৃণমূল নেতা সুদীপ রাহা। তৃণমূল নেতাদের অভিযোগ যে আগরতলা বিমানবন্দরে তাদেরকে আটকে দেয় পুলিশ। অভিযোগ করা হয়েছে, প্রশাসন তাদের গাড়ি ব্যবহারেও বাধা দিয়েছে। তৃণমূল নেতা কুণাল ঘোষ বলেন, যে গাড়িগুলি তাদের নিতে এসেছিল সেদিকে তাদেরকে নাকি ভয় দেখিয়ে ফেরত পাঠানো হয়েছে। তিনটি গাড়ি কেড়ে নেওয়া হয়েছে, এখন শুধু একটি গাড়ি তাদের জন্য সেখানে রাখা হয়। পুলিশ নির্দেশ দিয়েছে যে সবাইকে নাকি একসঙ্গে একবারে যেতে হবে, দ্বিতীয় ট্রিপ করা যাবে না। তিনি আরো বলেন, এটাই বাংলার সঙ্গে ত্রিপুরার পার্থক্য। বাংলায় অন্য দলের নেতাদের প্রশাসনিক সহযোগিতা দেওয়া হয়, কিন্তু ত্রিপুরায় আমরা নিজেদের কার্যালয় দেখতে এসেও বাধার মুখে পড়ছি বলে মন্তব্য করেন। এটা গণতন্ত্রের পরিপন্থী বলে মন্তব্য করেন কুণাল ঘোষ। বিমানবন্দরে বসেই গণতন্ত্র বাঁচাও, বিজেপি হটাও স্লোগানে মুখরিত করে তোলেন তৃণমূল নেতৃত্বরা। তাদের দাবি, মঙ্গলবারের ভাঙচুরের ঘটনায় এখনো কাউকে গ্রেপ্তার করা হয়নি। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন যে ত্রিপুরায় আমাদের দলীয় প্রতিনিধিদের আটকানো হয়েছে, এমনকি প্রিপেড ট্যাক্সিও নিতে দেওয়া হয়নি। এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গাড়িতে হামলার অভিযোগ উঠেছিল, এখন আবার একই ঘটনা পুনরাবৃত্তি হলো ত্রিপুরায়। মঙ্গলবার রাতে আগরতলা তৃণমূল কংগ্রেসের দলীয় দপ্তরে সেখানে ভাঙচুরের অভিযোগ উঠেছিল। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক স্যান্ডেলে বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ যে পুলিশের উপস্থিতিতেও আগরতলায় তৃণমূলের দলীয় দপ্তরে ভাঙচুর করা হয়েছে। তিনি বলেন, বাংলায় ভোটে তৃণমূলের কাছে একাধিকবার পরাজিত হওয়ার পর প্রতিহিংসার মনোভাব থেকে এই হামলার ঘটনা ঘটেছে বলে তাদের ধারণা। তৃণমূল নেতৃত্বের দাবি, তারা রাজ্য কার্যালয়ে গিয়ে ক্ষয়ক্ষতি পরিদর্শন এবং আক্রান্ত কর্মীদের সঙ্গে দেখা করতে চান, তবে প্রশাসনের বাধার কারণে তারা দেখা করতে পারছেন না। তৃণমূল জানিয়েছে যে অনুমতি না মিললেও রাজ্যের কর্মীদের পাশে দাঁড়াতে তারা ঘটনাস্থলে যাবেন বলে মন্তব্য করেছেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।